এমন এক যুদ্ধ যেখানে শুধু গুলি চলে না, মনের ভেতরেও চলে এক অদৃশ্য লড়াই। আর সেই লড়াইয়ে ইসরায়েলি সেনারা হারিয়ে ফেলছে তাদের মন। এর ফলে মাত্র দুই সপ্তাহের মধ্যে আত্মহত্যা করেছে চারজন ইসরায়েলি সেনা। কেউ ছিল বাধ্যতামূলক দায়িত্বে, আবার কেউ সদ্য গাজা যুদ্ধ শেষ করে ফিরেছিলেন রিজার্ভ ক্যাম্পে। তাদের চোখে গাজা ছিল আগুনে পোড়া এক পৃথিবী, যার চারপাশে শুধুই ধ্বংস, লাশের গন্ধ, চিৎকার ও আতঙ্ক। ফলে হয়তো যুদ্ধ থেকে ফিরে আসার পরেও শান্তি খুঁজে পায়নি তাদের মন। গেল বুধবার ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম হারেজ পত্রিকার এক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এমনই এক তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, আত্মহত্যাকারী চার সেনা সদস্যদের মধ্যে দুজন ছিলেন সক্রিয় কনস্ক্রিপ্ট বা বাধ্যতামূলক সামরিক সেবায় নিযুক্ত সেনা, আর অন্য দুজন ছিলেন রিজার্ভ সেনা, যাদের সংকটকালীন সময়ে দায়িত্ব পালনের জন্যই ডাকা হয়েছিল। গাজায় কয়েক সপ্তাহ যুদ্ধ শেষ করে সদ্যই অবসরে গিয়েছিলেন এই দুই সেনা। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় নিহত হয়েছেন আটান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি, যেখানে শুধু শিশুই মারা গেছে অন্তত সতেরো হাজার। আর প্রায় দুই বছরের এই যুদ্ধে ইসরায়েলি সেনাদের মধ্যেও বেড়েছে আত্মহত্যার হার। হারেজের তথ্য মতে, যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত আত্মহত্যা করেছেন তেতাল্লিশ ইসরায়েলি সেনা। তাদের মধ্যে চোদ্দ জনই আত্মহত্যা করেছেন চলতি বছর। গেল দু হাজার চব্বিশ সালে আত্মহত্যা করেছিল একুশ জন, যা দু হাজার এগারো সালের পর সর্বোচ্চ। এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ এই সংখ্যাকে বলেছেন অসহনীয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি লিখেছেন, এই যুদ্ধ আত্মাকেও হত্যা করে। মানসিক স্বাস্থ্য সংস্থাগুলো বলছে, সেনাবাহিনীর পরিসংখ্যানের বাইরেও আছে অনেক অপ্রকাশিত আত্মহত্যার ঘটনা। নিয়মিত দায়িত্বে না থাকা সেনাদের মৃত্যু অন্তর্ভুক্তই করা হয় না এই পরিসংখ্যানে। হারেজ আরও জানিয়েছে, এমন অন্তত বারো জন সেনা আত্মহত্যার তথ্য নেই সেনাবাহিনীর রিপোর্টে। তবু তাদের আত্মহত্যার সঙ্গে যুদ্ধ অভিজ্ঞতা রয়েছে গভীর যোগ। বলা হচ্ছে, অধিকাংশ আত্মহত্যার পেছনে আছে তীব্র যুদ্ধের মানসিক চাপ, পুঞ্জীভূত আতঙ্ক ও ঘুমহীন রাতের স্মৃতি। সেনাবাহিনীর কয়েকটি সূত্রও হারেজকে জানিয়েছে এই তথ্য। এদিকে সাম্প্রতিক আত্মহত্যাগুলো এমন এক সময় ঘটল যখন হামাস গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি সেনাদের উপর জোরদার করেছে হামলা। ফলে গত দুই সপ্তাহে নিহত হয়েছেন বারো সেনা। এ নিয়ে নিহত সেনার সংখ্যা পৌঁছেছে আটশো তিরানব্বইতে। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে প্রকাশ পায়, আঠারো মার্চ যুদ্ধবিরতির পর নতুন করে প্রাণ হারিয়েছেন পঁয়তাল্লিশ জন। আরও উনিশ হাজার সেনা আহত হয়েছেন বলে জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। হাওলাদার শামীম, আর টিভি।